আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ রবিবার তেইশ জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, নয় আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ষোলো জিলহজ চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজড়ি। এবার শুনুন পত্রিকার আলোচিত খবরগুলো। ঢাকা নয়াদিল্লি উভয়ের জন্য টেকসই ভবিষ্যৎ নিশ্চিত করতে যৌথ দৃষ্টিভঙ্গিতে সম্মত প্রধানমন্ত্রী। স্মার্ট ভূমি ব্যবস্থাপনায় অসৎ উপায়ে ভূমি ক্রয়ের প্রচেষ্টা প্রতিহত করবে ভূমিমন্ত্রী। শিক্ষার হার ও মাথাপিছু আয় বেড়েছে অ্যাডভোকেট সোহানা তাহমিনা। লৌহজংয়ে নদী ভাঙন আতঙ্কে পদ্মার তীরের মানুষ। টঙ্গীবাড়ি উপজেলা আওয়ামী লীগের পূর্ণাঙ্গ কমিটি গঠন। সভাপতি হাফিজ আল আসাদ বারেক, সাধারণ সম্পাদক মাঝি মোহাম্মদ বেলায়েত হোসেন লিটন। শ্রীনগরে সালিশি বৈঠকে প্রতিপক্ষের হামলায় একজনের মৃত্যু। সিরাজদিখানে বাস সিএনজি মুখোমুখি সংঘর্ষে নিহত দুই, আহত চার। টঙ্গীবাড়িতে অ্যাডভোকেট সোহানা তাহমিনাকে যুব রেড ক্রিসেন্টের পক্ষ হতে সংবর্ধনা প্রদান। লৌহজংয়ের পর্যটন স্পটগুলোতে মানুষের উপচে পড়া ভিড়। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি। তেলের বিল ভট্টাচার্যের বাগ সড়কে খনাখন্দে যাতায়াতে ভোগান্তি। লৌহজংয়ে রাসেল ভাইপার আতঙ্ক, আটটি ইউনিয়নে মাইকিং ও লিফলেট বিতরণ। মুন্সিগঞ্জে হাট বাজারে প্রকাশ্যে বিক্রি হচ্ছে নিষিদ্ধ পলিথিন। ক্রেতাদের মাঝে অধিক পরিমাণ পণ্য কেনার মানসিকতায় বেড়েছে নিত্য পণ্যের দাম। টঙ্গীবাড়িতে সাপের কামড় সংক্রান্ত সচেতনতামূলক লিফলেট বিতরণ। শ্রীনগরে আমিনুল ইসলামের ওপর হামলার প্রতিবাদে সাংবাদিকদের মানববন্ধন। সুধারচরে নষ্ট হয়ে গেছে আবাদি ফসল, ক্ষতিগ্রস্ত কৃষক। রিকাবি বাজারে রাস্তার পাশে ময়লার আবর্জনার ভাগাড়। বিরল পাখি হানিক্রিয়া পার বাঁচাতে লাখ লাখ মশা ছাড়া হচ্ছে হাইওয়েতে। এবারে হজে এত বেশি হাজির মৃত্যুর আসল কারণ। এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে অভিযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।